আপনার চাচা থাকা অবস্থায় খাদিজার সঙ্গে, মক্কার শ্রেষ্ঠ ধনী খাদিজার সঙ্গে আপনার বিয়ের ব্যবস্থা করে আপনাকে অভাব মুক্ত বানাই দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হাবিবকে বলেন, নবী গো, আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, পেয়ে কিন্তু আমি আল্লাহ ছেড়ে দেই না, আশ্রয় ব্যবস্থা করেছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমি কি আপনাকে পথহারা পাই নাই? অতএব আমি আপনাকে পথ দেখিয়েছি। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হলো মানুষের জন্য হেদায়াত। আল্লাহ তার বন্ধুর জন্য হেদায়েতটা সহজ করে দিলেন, হেদায়েতের রাস্তা একবার সহজ করে তার বন্ধুর হাতে তুলে দিলেন। এই জন্য আল্লাহ বলেন, আমার কাছে রিজিক চাওয়ার দরকার নাই, কারণ সারা পৃথিবীতে যত প্রাণী আছে কেউ আমার কাছে রিজিক চাইতে হয় না, আমি আল্লাহ তাদেরকে এমনি খাওয়াই। সারা পৃথিবীর কাফের বেঈমান আমার গোলামি করে না, তাদেরকে এমনি খাওয়াই। তোমরা শুধু আমার কাছে হেদায়েত চাইবা আর হেদায়েতের উপর চলার জন্য সাহায্য চাইবা। এই জন্য আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে হেদায়েতের সঠিক সরল রাস্তা দেখাও, হেদায়েতের সঠিক সরল রাস্তা আমাদেরকে পরিচালনা করো। আমার ভাইয়েরা, হেদায়েতের দুইটা ব্যাখ্যা, একটা হলো ইরাতুত তরিক, আরেকটা হলো ইসাল ইলাল মাতলুব। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম আপনাদেরকে রাস্তা দেখায় দেয়, এমনি চলেন, এমনি চলেন, এমনি চললে আল্লাহর জান্নাতে যেতে পারবেন। আরেক দল হলো ইসাল ইলাল মাতলুব, গন্তব্যস্থানে ডাইরেক্ট পৌঁছায় দেয়। তারা হলো আপনার সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।